Welcome to Nandan kitchen. আমি রুমা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আবারও রান্নার ছোটোখাটো টিপস এন্ড ট্রিকস। নারকেল ভাঙার আগে সেটাকে কিছুক্ষণ জলে ডুবিয়ে রাখুন, তারপর কাটারি বা লোহার শক্ত কিছু দিয়ে বাড়ি মারুন, দেখবেন খোলাগুলো খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। কমলা লেবু বা পাতিলেবু কিছুক্ষণ গরম জলে রেখে তারপর রস বের করুন, দেখবেন রস অনেকটাই বেড়ে গেছে। পাউরুটির ধারের শক্ত অংশ ফেলে দেবেন না, সেটাকে জলে ভিজিয়ে রুটির আটার সাথে মিশিয়ে নিন, দেখবেন রুটি নরম হবে, স্বাদও খেতে ভালো হবে। নারকেলের মালা থেকে সহজে শাঁস আলাদা করতে হলে মালাটিকে গরম আঁচে দু থেকে তিন মিনিট বসিয়ে রাখুন, দেখবেন শাঁস সহজেই খোল থেকে আলাদা হয়ে আসছে। দই বেশি টক হয়ে গেলে একটা ন্যাকড়ায় বেঁধে বেশ খানিকক্ষণ ঝুলিয়ে রাখুন, জল ঝরবার সাথে সাথে টক ভাবও অনেকটা কমে আসবে। শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার আগে তেলে এক চিমটে নুন ফেলে দেবেন, তারপর লঙ্কা দিন, তাহলে হাঁচি কাশিতে আর কাউকে নাকের জলে চোখের জলে হতে হবে না। ভাজাভুজিতে তেল বেশি হয়ে গেলে তেল চুঁইয়ে পড়ে, এক্ষেত্রে পরিবেশনের পাত্রে একটি ব্লটিং পেপার দেবেন, তাতে ভাজাভুজি রাখুন, অতিরিক্ত তেল শুষে নেবে। আচার তৈরি করার সময় তেল গরম করে নিয়ে তারপর ঠান্ডা করে ব্যবহার করবেন, এতে ছত্রাক পড়ার সম্ভাবনা থাকে না। সহজভাবে কচি আমের আচার রেসিপি লিঙ্কের ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মাংস রান্নার আগে তাতে কিছুটা কাঁচা পেঁপে বাটা মাখিয়ে রেখে দিন, দেখবেন মাংস কত দ্রুত সিদ্ধ হচ্ছে। ডিম সিদ্ধ করার সময় জলে সামান্য নুন ও ভিনেগার মিশিয়ে দিন, তাহলে সিদ্ধ করার সময় ডিম আর ফাটবে না এবং ছাড়ানোর সময় সুন্দরভাবে ছেড়ে যাবে। এরকম নিত্য নতুন টিপস পেতে চ্যানেল।